প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি হাজির হলাম। আশা করি আপনারা সকলে উপকৃত হবেন। আপনারা দেখতে পাচ্ছেন ওয়েস অনার্স কল্যাণ বোর্ড একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 30 জুলাই 2025 তারিখে। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যেন সবার আগে নতুন নতুন আপডেট জানতে পারেন। যে কোনো প্রয়োজনে যে কোনো তথ্য জানতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। Whatsapp লিংক আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। যারা আমাদের Facebook page থেকে দেখছেন, অবশ্যই আমাদের Facebook পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাই বেশি কথা না বেড়ে চলে যায় মূল ভিডিওতে। আজকে ভিডিওটি ছিল ওয়েস আনার্স কল্যাণ বোর্ড এর একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের আওতাধীন ওয়েস কল্যাণ বোর্ডের নিম্নোক্ত পদসমূহের সরাসরি নিয়োগের জন্য পদের পার্শ্বে বর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। ১ নম্বর হলো সহকারী পরিচালক, পদের সংখ্যা হলো 10টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি। ২ নম্বর হলো সহকারী পরিচালক, পদসংখ্যা ১। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গণযোগাযোগ ও সাংবাদিকতা বিষয়ে ন্যূনতম ১ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আরবি অনুবাদক, পদসংখ্যা ১টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আরবি বা ইসলাম শিক্ষা বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতকোত্তর সমানের ডিগ্রি থাকতে হবে। ৪ নম্বর হলো উপ সহকারী পরিচালক, পদের সংখ্যা ২০টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। ৫ নম্বর হলো হিসাবরক্ষক, পদসংখ্যা ১টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ৬ নম্বর হলো স্টোর কিপার, পদের সংখ্যা ১টি। ৭ নম্বর হলো ক্যাশিয়ার, পদের সংখ্যা ১টি। ৮ নম্বর হলো কেয়ারটেকার, পদের সংখ্যা ২টি। রিসেপশনিস্ট পদের সংখ্যা ১টি। ইলেকট্রিশিয়ান পদের সংখ্যা ১টি। ডেসপাচ রাইডার পদের সংখ্যা ১টি। জেনারেটর অপারেটর ও পাম্প চালক পদের সংখ্যা ১টি। প্লাম্বার পদের সংখ্যা ১টি। অফিস সহায়ক পদের সংখ্যা হলো ৩০টি। কোনো শিক্ষিত বোর্ড বা প্রতিষ্ঠান হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। চাকরি প্রার্থীগণ আবেদন করতে পারবে ৭/৮/২০২৫ খ্রিস্টাব্দে।
তারিখ সকাল 10টা থেকে 7/9/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত অনলাইনে এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইন ব্যতীত সরাসরি বা ডাকযোগে কোনো আবেদন গ্রহণ করা যাবে না। 1/8/2025 তারিখে 18 বৎসর এবং সর্বোচ্চ 32 বছর হতে হবে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির 1 থেকে 5 নং পদের জন্য 223 টাকা, 6 নং ক্রমিক পদের জন্য 168 টাকা এবং 7 থেকে 14 নং পদের জন্য 112 টাকা এবং 5 নং ক্রমিক পদের জন্য 56 টাকা পরিশোধ করতে হবে। পদের সংখ্যা কম হয়। এই নিয়োগ বিজ্ঞপ্তি পরীক্ষাটি অবশ্যই ঢাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে এবং পরীক্ষাগুলো অবশ্যই লিখিত পরীক্ষা হওয়ার সম্ভাবনা বেশি। তাই যারা আবেদন করবেন অবশ্যই আপনারা ঢাকায় পরীক্ষা দেওয়ার মন মানসিকতা থাকতে হবে এবং লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন। আশা করি সকলে বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো job circular বা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যেন সবার আগে নতুন নতুন আপডেট জানতে পারেন। ধন্যবাদ।